হঠাৎ এই অবেলায় আম মাখানো খেতে ইচ্ছে করলো তাই বাপ চাচাদের গাছ থেকে আম পেরে নিয়ে এসেছি এদিকে ভাবি একা একা কাজ করছিল তাই হেল্প করে দিলাম এমনিতেই টক আমার অনেক বেশি পছন্দ নিজের গাছের ফলের চেয়ে অন্যের গাছের ফল একটু বেশি মিষ্টি লাগে যদি আপনি না বলে নেন তাহলে সেটার মজার টেস্ট অন্যরকম যদিও বা এটা ঠিক নয় আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমার এই সুন্দর ছোট্ট ঘরে আমি রেডি হচ্ছিলাম আগে আমি খুব সুন্দর স্কার্ফ পড়তে পারতাম বাট এখন আসলে চর্চারাভাবে অভাবে ভুলে গিয়েছি বাট সবাই বলে আমাকে নাকি হিজাবে অনেক বেশি সুন্দর লাগে এই আবায়াটা বা বোরখাটা যেটাই বলেন দুই পাটের ছিল একটা ইনার এবং একটা কোটি তার এত বেশি খারাপ এত বেশি গরম তারপরও আমার কেন জানি মনে হয়েছে কালাটা খুব সুন্দর ফুটেছে ছোট ছোট পাতা করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা ছিল এই ওপরের কোটিতে এমনকি আপনারা হিজাবও পেয়ে যাচ্ছেন সো দেরি না করে যারা এই বোরখার কালেকশন গুলো চাচ্ছেন বা আরো নতুন নতুন বোরখা দেখতে চাচ্ছেন শপিং করতে চাচ্ছেন তারা অবশ্যই লিয়ানাতে আপনারা ভিজিট করবেন এবং তাদের পেস থেকে কেনাকাটা করবে বাড়ির আশেপাশে ঘুরতে ঘুরতে হঠাৎ প্ল্যান আসলো যে আম মাখা খাবো যদিও বা আম মাখা খাওয়ার কোনো আমরা চিন্তাই করেছিলাম না কিন্তু গাছ দেখে আম দেখে খেতে ইচ্ছে করলো কি করব বলেন বিলের ধারে আসতে না আসতে ঠান্ডা ঠান্ডা বাতাস এত রোদ তারপরেও কিন্তু একটা সুন্দর বাতাস এসেছিল অ্যান্ড আমার চোখে যে আমটা ভালো লেগেছে সে কয়েকটা আম নিয়ে নিয়েছি আমি জানি পরবর্তীতে বরামোরা দেখলে আমাকে একটু বকা দিবে বাট খেতে ইচ্ছে করছে কি করব বলেন যেহেতু একদমই কচি কুচি আম তাই এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে ফার্স্টে প্রত্যেকটা ধুয়ে নিয়েছি তারপরে ভেবেছিলাম শুধু ঝাল লবণ দিয়ে কেটে খাবো কুচি কুচি করে কেটে যদি মাখানো হয় তাহলে অনেক বেশি স্বাদ লাগবে মাখানোর জন্য তেমন কিছু ছিল না আমার কাছে নাগামরিচের আচার ছিল এবং কাঁচামরিচ লবণ এগুলো দিয়ে মাখিয়ে দিয়েছি আমি তো সব কিছু প্রয়োজন মতো নিয়ে একদম মাখাতে লাগছি আম এবং আমার তখনই মুখে পানি চলে আসছিল আসলে আমরা আচার আরো বেশি খুশি ছিলাম কারণ আসলে টেস্টি ছিল সচরাচর যেটা করি আম্মা মাখানোর পরে ওই প্লেট থেকে একটু নিজে ট্রাই এবং করবে আশেপাশে যারা থাকবে তাদেরকে ট্রাই ট্রাই করাবো এখন আমি আমার ভাবিকে করাচ্ছিলাম যে আসলে কেমন হয়েছে টক আম বাট মরিচ চিনি লবণ এসব দিয়ে মাখানোর পরে অনেক ভালো লাগছে আমার কাছে মনে হয় যদি খাবারে ঝাল না থাকে তাহলে খাবার খেয়ে মজা কি বলেন হঠাৎই চোখে আসলো যে আমার ভাবি ঝাড়ু দিচ্ছে দেন আমি বললাম সারাটা দিন কাজ করেন আপনি এখন রেস্টে যান তো আমি সুন্দর করে ঝাঁটাটা নিয়ে নিলাম এবং এটা পরিষ্কার করছি ছোটবেলায় আমার সবচেয়ে পছন্দের কাজ ছিল এই ঝাড়ু দেওয়া কারণ এটা খুব সহজে হেলে থেকে কাজ করা যায় আমি ঝাঁটা পেলে আমি ঝাড়ু দিই কারণ এটা সবসময় দোয়া রাখি যেন আপনারা ভালো থাকেন এবং আপনারা দোয়া করবেন যেন আমরাও ভালো থাকি আসলে আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ড অনেক পাখির আওয়াজ কারণ এখন ভোরবেলা সকাল হতে চলেছে সো একটু পাখির মিষ্টি আওয়াজ তো থাকবেই যাই হোক আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা যাবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম